অ্যাপেক্স, বে, বাটা, বাংলাদেশ টপ ব্র্যান্ড। ছোট থেকে তারা অনেক বড় কিছু হয়েছে। যেমন আফজাল সুজ, উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে। আমারও এরকম অনেক স্বপ্ন আছে। আমি অনেক ব্যাংকের কাছে গেছি, সোনালী ব্যাংকের কাছে গেলাম, সোনালী ব্যাংক পাঁচ লাখ টাকা দিবে বলছে, বলি এরপরে কি একটা কারণে জানি তারা মিস করছে, এটা দেয় নাই। আমার এক ফ্রেন্ড আমার এক লাখ টাকা দিচ্ছে। সারা বাংলাদেশে থাকবে। এখন হয়তো এই ছোট্ট একটা দ্বীপের ভিতরে আজ ছোট একটা ব্র্যান্ড, হয়তো এমনও হইতে পারে আমিও দেখবো না এটা আমার ব্র্যান্ড এত বড় হয়ে গেছে, আমি হয়তো একদিন মরে যাবো, কিন্তু ব্র্যান্ড কি থাকি যাবো। আমার কাছে যে একবার জুতা নিয়ে যা, উনি ওনার সাথে আরো দুই চারজন নিয়ে আসে, এতটুকু হলো আমার ভ্যালু। ভালো কিনা খারাপ সেটা বলতে পারি না, কিন্তু এতটুকু বলতে পারি একজন কাস্টমার নেওয়ার পর আরো তিনজন আছে। আমার মানে এমনি মাথাতে ঢুকছে যে আমি ব্যবসা বাণিজ্য করবো। তখন মারা বলি যে মা আমার তো ব্যবসা বাণিজ্য করা দরকার, আমি ব্যবসা বাণিজ্য করবো, আর এই বেতনে বা এই পুঁজি ইয়াতে ফ্যামিলি চালানো সম্ভব না, কারণ ভারী ফ্যামিলি। তখন মারা বললাম মা একটা পরামর্শ দিল তো জল নে, তোর কাছে কি আছে দেখ, আর আমার একটা জমি আছে এটা বিক্রি করে দে, বিক্রি করে দিয়ে ব্যবসা বাণিজ্য কর। মা যে সাপোর্টটা আমাদের দিল। পরে মারা বললাম যে না মা, আপাতত জমিটা বিক্রি করার দরকার নাই, আমার কাছে কি আছে আমি একটু দেখি। পরে বাবার সাথে শেয়ার করলাম, নিজের পঞ্চাশ হাজার টাকা ছিল, বাবা পরে বলার পরে বাবা এক লক্ষ টাকা দিল। এই এটা নিয়ে কন্টিনিউ শুরু করছি। আমার এখানে প্রায় আশি প্লাস ডিজাইন আছে, সাচ্চি আছে, ক্যাজুয়াল আছে, হাফ শু আছে, লোফার আছে। আবার মানুষের যদি কোনো কোয়ালিটি পছন্দ করে, কোয়ালিটি অনুযায়ী আমার কাস্টমারদেরকে মাল বানাই দিই বা দোকানদারদেরকে মাল বানাই দিই। যে একটা ডিজাইন আমরা চয়েস দিচ্ছি, আমরা আমার কাছে যদি বলেন আমি যতটুকু পারি চেষ্টা করি আমরা ডিজাইন গুলো দেওয়ার। আমার কাছে যে একবার জুতা নিয়ে যা, উনি ওনার সাথে আরো দুই চারজন নিয়ে আসে, এতটুকু হলো আমার ভ্যালু। ভালো কিনা খারাপ সেটা বলতে পারি না, কিন্তু এতটুকু বলতে পারি একজন কাস্টমার নেওয়ার পর আরো তিনজন আছে, ওনার মাধ্যমেই আসে। আর আমার এই মাল এখন ঢাকাতে বলেন, নোয়াখালীতে বলেন, আর চট্টগ্রাম বলেন, মানে পরিচিত যারা আছে সবাই কারো না কারো মাধ্যমে জুতাগুলো নেওয়ার চেষ্টা করে, কারণ পায়ে দিয়ে আরাম পাইতেছে বা মজা পাইতেছে, টিকসই হইতেছে। এক নম্বর মালের হিসাবে আলাদা। যেমন চামড়া কোনো সাধারণ পাবলিকের দ্বারা সম্ভব না, ভালো খারাপ চামড়া চেনা। চামড়ার ভিতরে কয়েক প্রকার আছে, হ্যাঁ, ডাই ভিন্ন আছে, এটা কোন কেমিক্যাল খাওয়ানো, হ্যাঁ, এটার ফিনিশিং কেমন, এটা কেমন ঢাই, হ্যাঁ, ভালো প্রসেসিং করছে না খারাপ প্রসেসিং করছে, মানে চামড়ার ভিতরে চিনার জন্য অনেক এক্সপার্ট হইতে হবে আপনাদের। হ্যাঁ, চামড়া তো সবই চামড়া, চামড়া চিনার জন্য অনেক এক্সপার্ট হইতে হবে। তো এই ক্ষেত্রে আমি আমি তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আমার, আমার এটা একদিন দুদিন বা দুই মাস এক মাসেরও ন, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘ প্রায় সতেরো বছর প্লাস আমার এটার এটার সম্বন্ধে অভিজ্ঞতা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আর লোকাল জগতে থাকি আমি এত কিছু চিনতাম না, বিশেষ করে এক্সপোর্ট যারা ইয়ে করে, এক্সপোর্ট এক্সপোর্টই, হ্যাঁ, ওদের তুলনা অন্যরকম। ভালো ভালো প্রোডাক্ট যারা করে তাদের সাথে থাকার কারণে বা মিশার কারণে আমি মালগুলা মালামালগুলা চিনছি বা ভালো জিনিস বাছাই করতে পারতেছি, বা আমি এখন আমার কাস্টমারদেরকে দিতে পারছি। করার পিছনে আমি অত হার্ডলি ভাবে কারো সাপোর্ট পাই নাই। আমার এমন গেছে গত বছর, শুরুর কথা তারা বলি, আমি যখন এখানে আমার ফ্যাক্টরিটা নিয়ে আসছি খুবই একটা করুণ অবস্থা গেছে আমার। আমি অনেক ব্যাংকের কাছে গেছি, সোনালী ব্যাংকের কাছে গেলাম, সোনালী ব্যাংক পাঁচ লাখ টাকা দিবে বলছে, বলি এরপরে কি একটা কারণে জানি তারা মিস করছে, এটা দেয় নাই। আমি কঠিন একটা হিমশিমে পড়ে গেছি। তখন বিভিন্ন এনজিওর কাছেও গেছি, কেউ আমাকে টাকা দিতে কি হয় নাই, স্যাটিসফাই হয় না। আমার এক ফ্রেন্ড আমার এক লক্ষ টাকা দিয়েছে, পরে হ্যাঁ আরেকজনের মাধ্যমে নিয়েছি ষাট হাজার টাকা। তারপরে এমনি এমনি আর লাখ তিনেক টাকা আমি অন্যজনের কাছ থেকে কিনেছি, ধার নিছি, অনেক কষ্টের বিনিময়ে আর কি। এরপরে মানে ওইটা কেমন কষ্ট এটা আমি বলি বুঝাতে পারতাম না, হয়তো চেষ্টা থাকলে মানুষ তো আল্লাহ সফল করি না, এটাই আর কি। এখন আমি তাদের টাকাটুকু ইনশাল্লাহ দিয়ে দিছি। এটাই আমার সফলতার এই একটা করুণ কাহিনী। আর এই করুণ কাহিনী থেকে অনেকজন হয়তো পিছলে পড়ে যায়। হ্যাঁ, এরকম একটা জায়গা, এটা আমি এমন একটা জায়গাতে ছিলাম যা কর্ম কন্টিনিউ করবো নাকি করবো না, ওই টেনশনে ছিলাম সব সময়। যাক আল্লাহ আমার উদ্ধার করে নিয়ে আসছে। আমি এই সব সময় উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা জানাই। উপরওয়ালা যদি আমাকে সহযোগিতা না করতো, আমার মনে হয় না আমি এটা কন্টিনিউ করতে পারতাম। এটা শু এটা যেমন Apex, Bangladesh top brand, Apex, বে, বাটা, হ্যাঁ এগুলো কি বেনসনি, বড় বড় ব্র্যান্ড আছে, তাদের পরিকল্পনাও কিন্তু হুট করে হয়ে যায় নাই। ছোট থেকে তারা অনেক বড় কিছু হয়েছে। যেমন আফজাল সুজ, হ্যাঁ উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে। আমারও এরকম অনেক স্বপ্ন আছে, হ্যাঁ বাস্তবায়ন করার একমাত্র ক্যাপাসিটি হলো উপরওয়ালার কাছে। আল্লাহ পাক যদি চান আমি হয়তো ভালো কিছু করতে পারি। লং টাইম শুটা আমার কি সারা বাংলাদেশে থাকবে। এখন হয়তো এই ছোট্ট একটা দ্বীপের ভিতরে আছি, হাতিয়াতে আছি, ছোট একটা ব্র্যান্ড, হয়তো এমনও হইতে পারে আমিও দেখবো না এটা আমার ব্র্যান্ড এত বড় হয়ে গেছে, আমি হয়তো একদিন মরে যাবো, কিন্তু ব্র্যান্ড কি থাকি যাবো। এই জিনিসটা আমার ওরকম একটা পরিকল্পনা আছে। আমি যথেষ্ট রকম চেষ্টা করবো আর চেষ্টা করতেছি ইনশাল্লাহ যে আল্লাহ পাক নিয়ে আমার এই ব্র্যান্ডটাকে, হয়তো আমি মরে যাবো কিন্তু আমার এই প্রতিষ্ঠানে যেন জনম জনম চলে বা মানুষের চাকরির একটা স্থান হয়ে যায় এটা।
কোয়ালিটি এবং কালার আমার মোটামুটি ভালোই পছন্দ হয়েছে। যে আমাদের হাতিয়াতে কেউ কখনো এরকম ভাবে জুতা তৈরি করবো অথবা আমরা তাদের থেকে তৈরিকৃত জুতা নিয়ে পরবো এরকম কখনো আশা করি নাই।
আগে হাতিয়ার মানুষ ঢাকা বা হাতিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জুতা এনে পরিধান করতো। হাতিয়া কোনো কারখানা ছিল না, বর্তমানে হাতিয়া একটা কারখানা রয়েছে, হাতিয়ার জুতা সারা দেশে যায়।